মাত্র 30 সেকেন্ডে মাথা ব্যথা বা মাইগ্রেন ব্যথা দূর করে নিতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র 30 সেকেন্ডের ব্যবহারে আপনি আপনার মাথার ব্যথা দূর করে নিতে পারবেন। বন্ধু, মাথা ব্যথা এমন একটি ব্যাধি ছোট বড় ছেলে মেয়ে সকলেরই কিন্তু হয়ে থাকে। বিশেষ করে যারা স্টুডেন্ট, যারা সবসময় লেখাপড়া করে বা অনেকে আছে যারা বেশি মোবাইল ইউজার, তাদের জন্য এই সমস্যাটি যেন প্রতিনিয়ত হয়ে থাকে। প্রত্যেক দিন আমরা যদি বেশি সময় ধরে মোবাইল ইউজ করে থাকি, যদি ল্যাপটপ বা টিভির সামনে বসে থাকি, তাহলে কিন্তু এই মাথার ব্যথা চলে আসে। এছাড়াও চোখের সমস্যা থেকেও কিন্তু মাথার ব্যথা দেখা দেয়। তাই দেরি না করে অবশ্যই আপনারা ঘরোয়া উপায়ে হোক বা যে কোনো ডাক্তারের পরামর্শ হোক এই মাথা ব্যথা ভালো করার চেষ্টা করে দেখবেন। তাই আজকে আমি আপনাদেরকে সিম্পল একটি উপায় দ্বারা মাথা ব্যথা দূর করার একটি উপায় নিয়ে এসেছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। এটি তৈরি করতে মাত্র দুটি উপাদান লাগবে। আর প্রথম দুটি উপাদানের মধ্যে হচ্ছে নবরত্ন তেল। বন্ধু, এই নবরত্ন তেল এমন একটি তেল যা আপনার মাথা ব্যথা দূর করে দিবে এবং আপনার মাথাটা সবসময় ঠান্ডা রাখবে। বন্ধু, আপনার চুল বা মাথা যদি ঠান্ডা থেকে থাকে তাহলে কিন্তু মাথা ব্যথা খুব দ্রুত দূর করে দিবে। বন্ধু, মাথা ঠান্ডা রাখার জন্য এই নবরত্ন তেলের কিন্তু জুড়ি নেই। এটি আপনার চুল এবং আপনার মাথা যেমন কুল রাখবে তেমন আপনার মনটাকেও রাখবে অনেক রিফ্রেশ। আপনি যদি এটি গোসল করার পর আপনার চুলে ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার মাথা ব্যথা খুব দ্রুত দূর হয়ে গেছে। তাই আপনারা এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনি একটি বাটিতে খুবই ভালোভাবে এই নবরত্ন তেল নিয়ে নেবেন। বন্ধু, এটির 1 বা 2 টাকার স্যাশে পাওয়া যায়, আপনারা সেই স্যাশেও কিনে নিতে পারেন ভালো বা পকেটে সবসময় রাখার জন্য। আমি এখানে সামান্য পরিমাণ দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এটি ব্যবহার করবেন। এটি আমি 1 চা চামচের মতো এই নবরত্ন তেল দিয়ে নিয়েছি। এরপরে আপনাকে এর মধ্যে দিয়ে নিতে হবে সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধু, ভিটামিন ই ক্যাপসুল আপনার চুলগুলোকে ঠান্ডা রাখতে, আপনার মাথাকে রিফ্রেশ রাখতে কিন্তু অনেক উপকার করে। এই ভিটামিন ই ক্যাপসুল আপনি যে কোনো ধরনের কসমেটিক্সের দোকান অথবা যে কোনো ধরনের মেডিকেল শপে খুব সহজেই পেয়ে যাবেন। 1 থেকে 2 টাকার মধ্যে এই ভিটামিন ই ক্যাপসুল আপনি নিয়ে নেবেন এবং যতটুকু পরিমাণ আপনি নেবেন হচ্ছে নবরত্ন তেল, তার হাফ নিয়ে নেবেন হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। অর্থাৎ এই ভিটামিন ই ক্যাপসুল একটিতে প্রায় হাফ চা চামচের মতো থেকে থাকে। তাই আমি 1 চা চামচ এখানে নিয়েছি নবরত্ন তেল এবং একটি নিয়েছি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এবার এই ভিটামিন ই ক্যাপসুল আমি যে কোনো একটি কেচি দিয়ে কেটে এর মধ্যে সবগুলো অয়েল দিয়ে নিব। আমি এখানে হাত ব্যবহার করছি এটি বের করতে। এবার এই তেলগুলো সবগুলো আমি এই নবরত্ন তেলের মধ্যে দিয়ে নিচ্ছি।
এবার যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যে কোনো চামিচ দিয়ে খুবই ভালোভাবে এই তেলগুলো একত্রে মিশিয়ে নিন। এটি যদি আপনি মেশাতে না পারেন তাহলে আপনার হাত ব্যবহার করতে পারেন এবং আপনি হাত দিয়েই এটি মিশিয়ে নিতে পারেন এবং যে হাত দিয়ে আপনি এটি মেশাচ্ছেন ঠিক সে হাতে আবারও এটি ভালোভাবে লাগিয়ে নিন এবং এটি লাগিয়ে নেওয়ার পরে আপনার চুলের গোড়াতে খুবই ভালোভাবে এই তেলটি ম্যাসাজ করতে থাকুন। বন্ধু, এটি আপনার চুলের গোড়াতে প্রথমে দিয়ে দিবেন এবং অপেক্ষা করবেন যাতে এই তেলটি আপনার চুলের গোড়া পর্যন্ত পৌঁছে যায় এবং আপনার চুলের গোড়া পর্যন্ত পৌঁছে যাওয়ার পরে আপনার চুলটি খুবই ভালোভাবে এভাবে ম্যাসাজ করতে থাকুন। এটি আপনার চুল, আপনার এবং চুলের গোড়া প্লাস আপনার কানের উপর থেকে সব জায়গাতে এই তেলটি ব্যবহার করুন এবং এটি ব্যবহার করার 5 থেকে 6 মিনিটের মধ্যেই দেখবেন যে আপনার চুল বা মাথা খুবই সহজে ঠান্ডা হয়ে গেছে এবং এটি ঠান্ডা হওয়ার সাথে সাথে আপনার মাথা ব্যথা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এবং আমি অবশ্যই রেকমেন্ড করব আপনারা যাতে রাত্রেবেলা খুব বেশি মোবাইল, ল্যাপটপ বা টিভি ব্যবহার না করেন এবং পরিমিত সময় অনুযায়ী আপনারা কিন্তু ঘুমাবেন, প্লাস প্রচুর পরিমাণ পানি পান করবেন এবং এটি করার ফলে দেখবেন যে আপনার মাথা ব্যথা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, যখন যখন মাথা ব্যথা হবে তখন তখন এই প্রক্রিয়াটি অবলম্বন করলে দেখবেন যে আপনার মাথা যেমন ঠিক হয়ে যাবে তেমন আপনার মনটাও কিন্তু অনেক রিফ্রেশ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।